শুনলাম কেউ নাকি ওই মেয়েটাকে এই বাড়িতে নিয়ে আসতে চাচ্ছে, বিষয়টা কি সত্যি? বিশাল বড় আধুনিক বিল্ডিং, বিল্ডিংটার মতোই বড় এই বাড়ির রুমগুলো সুবিশাল আর আধুনিক ধাঁচের তৈরি। আধুনিক তো হবে, বিদেশের মাটিতে এই বাড়িটা সবার চোখ কাড়তে সক্ষম। এলাকা জুড়ে এটাই একমাত্র বাড়ি যেটা আশেপাশে বাড়িগুলোর থেকে অনেকটাই আলাদা। তবে এই বাড়িটার নিজস্ব সৌন্দর্য থেকে বাড়ির ভেতরে বসবাস করা মানুষটার পরিচিতিতে মানুষের মন যেন একটু বেশি আকর্ষণীয় হয়। সেই বিশাল বাড়ি, বিশাল ডাইনিং রুমে সকালে ব্রেকফাস্ট করাতে ব্যস্ত বাড়ির সকলে। তবে এই মুহূর্তে বাড়ির বড় ছেলের মুখে এমন কথা শুনে শুধু একজন ছাড়া বাকি দুজনের খাবার আটকে গেল গলায়। বেশ বড় সড়ো এক কাচের ডাইনিং টেবিলে যেখানে বসে আছে চারজন সদস্য। কাজের মেয়ে দুটো খুব সপ্তপণে টেবিলের উপর খাবার সার্ভ করে দিচ্ছে, যেন 19 থেকে 20 হলেই আর রক্ষে নেই তাদের। টেবিলের ওপর থেকে পানির গ্লাসটা চেয়ারে বসে খাবার খেতে থাকা আসপিয়া হাতে তুলে নিল। এতপর ঢকঢক করে পুরো অর্ধেক গ্লাস পানি শেষ করে ফেল এক নিমিষে, যেন এখান থেকে পালিয়ে যেতে বেঁচে যায় মেয়েটা। আর চোখে মায়ের দিকে একবার তাকালো আসপিয়া। রাবেয়া বেগম পুরো মনোযোগে খাবার খেতে ব্যস্ত। এতপর তাকালো বরাবর বসে প্রশ্ন ব্যক্তিটির নিকট। সেও ঠিক নিজের হাফ ভয়েস ভেজিটেবলসগুলো চিবোতে ব্যস্ত। তবে তার প্রশ্ন যথাযথ উত্তর না পাওয়া বোধহয় কিছুটা তেতে উঠল প্রশ্ন করা ব্যক্তিটি। পুনরায় প্রশ্ন ছুড়ে বসল, কিছু জিজ্ঞেস করছি আমি। অপেক্ষা জিনিসটা বরাবরই আমার অপছন্দের লিস্টে। নির্তল সমুদ্রের মতো গভীর কণ্ঠস্বর, যেন এই মানুষটা জন্মগতভাবেই এমন শান্তশিষ্ট স্বভাবে, রাগ তার ব্যক্তিত্বের সাথে যায় না। একবারও ছেলের মুখে এমন কথা কোনো প্রতিক্রিয়া হলো না রাবেয়া বেগমের। তবে বড় ভাইয়ের মুখে এমন মৃদু কণ্ঠস্বরটা শুনে ও থরথরিয়ে কাঁপতে লাগলো আসপিয়া এবং ঠিক তার পাশে বসে থাকা বৃদ্ধা লোকটিও। আসপিয়া, বলে দাও তোমার ভাইকে ওই মেয়েকে একটা নাম আছে। মার্জিতভাবে কথা বলতে না পারলেও যেন আগ বাড়িয়ে আর কোনো কথা বলতে না আসে। হাতে থাকা কাটা চামচটা দিয়ে হাফ বয়েল শাকসবজি কাটছে তার ভাই। মায়ের কথা খুব স্পষ্টভাবেই কর্ণগ্রহ হলো তার। কাটা চামচে লোটাস পাতাগুলো বিধিয়ে খোপ করে মুখে তুলে নিল ব্যক্তিটি। এতপর মায়ের দিকে চেয়ে রাশভারী কণ্ঠে বলল, ওই মেয়ে এবারই ফিরলে প্রবেশ করতে পারবে না। ব্যাস, এটাই শেষ কথা। সোজা সাপটা জবাব বলেই পুনরায় আগের ন্যায় খাবার খেতে ব্যস্ত হয়ে পড়ল লোকটি। এতেই এতক্ষণ ধরে খাবারে মনোনিবেশ করলেও এবার আর নিজেকে সংযত রাখতে পারল না রাবেয়া বেগম। খাবারের প্লেটটা হালকা ধাক্কা মেরে কিছুটা দূরে সরিয়ে তেতে উঠলেন চেয়ার থেকে। এতবার তার বরাবর থাকা মানবটি দিকে চেয়ে পুনরায় ফের ফের করে উঠলেন, এটা আমার স্বামী বাড়ি, কারো পাপের টাকা কেনা বাড়ি নয়। এই বাড়িতে আমি যাকে খুশি নিয়ে আসবো, আমাকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নেই। এতপর খাবার চিবোনো থেমে গেল লোকটি। কাটা চামচটা আস্তে ধীরে নিঃশব্দে প্লেটের ওপর রেখে চেয়ারে বসে মায়ের দিকে শান্ত কণ্ঠে শুধালেন, মাসে দু একবার বাড়িতে আসাটা বোধ হয় কারো সহ্য হচ্ছে না। বাড়িতে একেবারে না আসার পায়তারা করেছে সবাই মিলে, তাও আবার সামান্য একটা মেয়ের জন্য। হ্যাঁ, তোমাকে কেউ রিকোয়েস্ট করেছে? আসতে বলেনি বাড়িতে? তোমার মন মর্জি মতোই তুমি চলো। আর তোমার ওই পাপিষ্ঠ চেহারা আর শরীর দুটোই বাড়ি থেকে দূরে থাকলে আমরা বাঁচি। বাহ, বাইরের একটি মেয়ে না আসা আসতে এখন ছেলেও পর করে দিচ্ছে মিসেস রাবেয়া খাতুন ওয়াহিদ। ও কোনো বাইরের মেয়ে নয়। আর ভুলে যেও না, আমার বোনের মেয়ে হওয়া ছাড়াও ওর আরেকটা পরিচয় আছে। তুমি স্বার্থপরের মতো সম্পর্কের কথা ভুলে গেলেও আমি ভুলিনি। মনে রেখো, she is your wife. এতক্ষণ নিজেকে দমিয়ে রাখতে পারলেও এবার আর নিজেকে সংযত করে রাখতে পারল না রাবেয়া বেগম। অপোজিটে বসে থাকা মানবটি রাগে অনবরত ফুঁসছে। তার সামনে উঁচু স্বরে কথা বলা পছন্দ নয় তার। ঠিক এই মুহূর্তে তার মায়ের জায়গায় অন্য কেউ হলে তার কি পরিণতি হতো ভেবেই হাত দুটো শক্ত করে মুষ্টি বদ্ধ করে নিল তৎক্ষণাৎ। মা দেখে এতক্ষণ এভাবে সহ্য করে গেছে সে। নাক টেনে বড় করে একটা শ্বাস নিল। এতপর আচানক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। সেখান থেকে আকস্মিক উঠাতে চেয়ারটা উল্টে পড়ল পিছনে। হাতের শিরাগুলো স্পষ্ট বিদ্যমান। ফর্সা গায়ের রং নীল রঙা শিরাগুলো ভেসে ভেসে উঠছে। রাগে ফুঁসতে ফুঁসতে মায়ের দিকে তাকিয়ে কড়া গলায় শাসানোর ন্যায় বলে উঠল, ওই 2 টাকার মেয়ের সাথে আমাকে জড়ানোর চেষ্টা ভুলে ও করো না মম, তেহে বিপরীত না হয়েও যায় আবার। আমি ওই মেয়েকে কখনোই মেনে নিব না। And this is my final decision. তোমাকে মেনে নিতে বলেছে কে শুনি? ও এখানে তোমার পরিচয় নয়, আমার মেয়ের পরিচয় থাকবে, ঠিক আসপিয়ার মতোই। মাঝে মাঝে নিজের করা কাজে নিজেই খুব অনুতপ্ত হই। তোমার মতো একটা অমানুষের সাথে আমার ফুলের মতো পবিত্র মেয়েটাকে কি মনে করে জড়িয়েছিলাম। আরে এ তো এই সম্পর্কে কিছু জানেও না। মায়ের মুখে এমন কথায় রাগটা যেন আরও জেঁকে বসল সমগ্র মস্তিষ্ক জুড়ে। নিজেকে শান্ত রাখার যথাযথ চেষ্টা চালাচ্ছে সে। মন তো চাচ্ছে সব কিছু তছনছ করে দিতে। এতপর পুনরায় দাঁতে দাঁত পিষে হিসহিসিয়ে বলল, ওই মেয়ে এখানে আসুক বা জাহান্নামে যাক, I don't care. তবে ভুলেও যদি আমার দৃষ্টি সীমানার মধ্যে কোনো দিন পড়েছে তো I sure acid লাগিয়ে জীবন্ত পুড়িয়ে মারব সেই দিন। And you know about this very well that Sanvir Shahan Purba এক কথার মানুষ। ছেলের এমন কথা এবার আরও চটে গেল রাবেয়া বেগম। মাথাটা ভন ভন করছে তার, রাগ উঠছে প্রচণ্ড। তবে ডক্টর তাকে হাইপার হতে নিষেধ করেছেন বিধায় নিজেকে দমিয়ে নিলেন। তবে ছেলেকে কথা শোনাতে দমাতে পারল না তার মস্তিষ্ক। গটাগট বলে উঠলেন, তুমি মারামারি, খুন খারাপি ছাড়া আর কি পারো? মানুষ মারা ছাড়া আর কোনো কাজ শিখেছ এই জীবনে? মানুষ মারা তো তোমার নেশা, যেই নেশা তোমাকে ভূত করে ফেলেছে। আমি তোমার মা হয়ে তোমাকে বলে দিলাম, একদিন তোমার এই নেশা তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। সব হারাবে তুমি, নাম ডাক, দাপট, এগুলো কোনো কিছুই তোমাকে শান্তি দিতে পারবে না। মিলিয়ে নিও সেই দিন তুমি আমার কথা। তোমারই আত্মসংযম, অহমিকা দেওয়াল ভেঙে গুঁড়িয়ে যাবে সেই দিন, যা তোমাকে নিঃস্ব করে ছাড়বে। শেষের কথাটুকু শোনার আগেই সেই স্থান ত্যাগ করল পূর্ব। সে ভালো করেই জানে এখন এখানে থাকাটা ঠিক কতটা রিস্ক। যত যাই হোক জন্মদাত্রী মা তার মায়ের প্রতি রাগের বহিঃপ্রকাশ ঘটাতে পারবে না কখনো। রাগ উঠলে নিজের মধ্যেই তো থাকে না, সে যদি জিদের বশে কোনো উল্টাপাল্টা কাজ করে ফেলতো। এজন্য মূলত এখান থেকে চলে যাওয়া তার। এদিকে এতক্ষণ মা ছেলের এমন মনোমালিন্য প্রত্যক্ষভাবে দেখেছিল আসফিয়া এবং তার দাদা আকবর মির্জা। তার এই নাতিটা ঠিক কার মতো হয়েছে ভেবে পায় না তিনি। তার জানা মতে তাদের বংশে এমন রকচাটা মায়া দয়াহীন কোনো পুরুষ মানুষ ছিল বলে তো মনে হচ্ছে না। তাহলে এই নাতিটা হলো কার মতো? যাক, বুড়ো বয়সে এত সব ভেবে লাভ নেই তার। এমনিতে ডাক্তার বলেছে টেনশন কম নিতে। এদিকে রাবেয়া বেগম ও ছেলেকে কথা শুনিয়ে নিজের রুমের উদ্দেশ্যে চলে গেলেন। আসপিয়া যেন এতক্ষণ নিজের প্রাণ ফিরে ফিরলেন। বড় ভাই পূর্ব মানে জলজন্ত একটা আতঙ্ক। তবে আসপিয়া স্বস্তি ফিরে পাওয়ার বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হলো না। এর মাঝে কাছের সিঁড়িতে ধূপধাপ পা ফেলে পুনরায় নিচে নেমে এলো তার ভাই। পরনে ড্রেস আপ চেঞ্জ, ট্রাউজার আর টি শার্ট পাল্টে এবার সাইডস কালো রঙা ফুল হাতা একটি হুডি জড়িয়েছে গায়ে, সাথে ব্ল্যাক জিন্স, হাতে কালো রঙের বাইকের গ্লাভস। দেখেই বোঝা যাচ্ছে তার ভাই যে এখন বাইক রাইডিং এ বের হবে। হাঁটা তালে তালে ঘাড় ছুঁই ছুঁই সিল্কি চুলগুলো দুল খাচ্ছে। ফর্সা গায়ের রঙে কুচকুচে কালো ভ্রু, শুধু ঠোঁট দুটো একটু লালচে, হবেই না কেন, সারাদিন ড্রিঙ্কস, সিগারেট, আজে বাজে নেশার উপরে তো থাকে সবসময়। তবে দেখে বোঝা দেয় যে কেউ দেখলে ভাবতে হয়তো হলিউডের কোনো অ্যাক্টর, তাও আবার যেন তেমন অ্যাক্টর নয়, বরং অ্যাকশন মুভির কোনো অ্যাক্টর হবে হয়তো তার ভাই। লস অ্যাঞ্জেলেস এর সব থেকে বড় ডিরেক্টর তার ভাইকে ফিল্মে অফার করেছিল অনেক বছর আগে। ইস, যদি তার ভাইটা রাজি হতো তাহলে আজ হয়তো নিশ্চয়ই কোনো বড় সুপারস্টার হতো তার ভাই। পরক্ষণে আবার মনে পড়ল তার ভাই তো মুভির মতো নাটকীয়ভাবে নয়, বরং সত্যিকার অর্থে খুন খারাপির সাথে যুক্ত, যেটা তার পেশা, যার জন্য তার মা এই বাড়িতে থাকতে দেয় না তাকে। মাঝে মাঝে এটা ভেবে ভীষণ আফসোস লাগে তার, তার ভাইটা কেন 8-10টা মানুষের মতো নর্মাল নয়, কেন স্বাভাবিকভাবে কোনো কিছু করতে পারে না সে, এসব করে কি শান্তি পায় তার ভাই? তাদের তো অর্থ সম্পদের কোনো অভাব নেই তাহলে? লস অ্যাঞ্জেলেস মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বৃহত্তম একটি শহর। সৌন্দর্যের দিক দিয়ে শহরটি যেমন বেশ নাম ডাক রয়েছে, তেমনি এই শহরে কেউ বাণিজ্য আয়ের প্রাণকেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়। লস অ্যাঞ্জেলেসকে অনেকে আবার লালা ল্যান্ড বা অ্যাঞ্জেল অফ সিটি হিসাবে চিনে। বিকেল 4টা। লস অ্যাঞ্জেলেসের একটি এয়ারপোর্টে এসে কেবলই নেমেছে এক অষ্টদশী। মাথায় তার হিজাব পেঁচানো, পরনে ব্লু রঙা লং টপস, সাথে ম্যাচিং করা লেগিংস, মুখে ওয়ান টাইম মাস্ক, পিছনে হ্যালো কিটি খচিত ছোট একটা ব্যাগ ঝুলানো। এই প্রথমবার বিদেশের মাটিতে পা রাখল মেয়েটি। সারাটা পথ প্লেনে ঘুমিয়ে কাটেছে। শরীরটা মেচমেচ করছে, মাথাটা ধরে আছে ভীষণ রকম। কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে সর্বপ্রথম একটু ঘুমিয়ে নেবে সে। এমন সময় পিছন থেকে এগিয়ে খানিকটা সামনে এসে দাঁড়ালো মধ্যবয়সী একজন লোক। পরনে ব্ল্যাক ফর্মাল স্যুট, দু হাতে মাঝামাঝি সাইজের দুটো লাগেজ। সামনে আসতে আসতে মেয়েটিকে ডেকে বলে উঠল, মেহেরিস। পিছনে ঘুরে তাকালো মেহেরিস। এই লোকটা তার ভালো লাগার লিস্টে আছে, ভীষণ ভালোবাসে তাকে। বাবা চলে যাওয়াটা এখন তার এত আগের মতো বেশি মনে পড়ে না, তার মনে পড়তেও দেয় না সে। এই তো বছর পেরোলো তার বাবা তাদের ছেড়ে চলে যাওয়ার সময়। এতপর স্মিথ হেসে পিছনে ঘুরে তাকে বলে উঠল, মেহেরিস। জি আঙ্কেল। কতবার বলবো ওসব আঙ্কেল টাঙ্কেল বাদ দিয়ে দিতে তোকে। হয়তো বড় আপু ডাকবি, নয়তো কিছু ডাকা দরকার নেই আর। বলে মুখটি মলিন করে ফেলল লোকটি। পুনরায় স্মিথ হেসে জবাব দিল মেহেরিস। আচ্ছা আচ্ছা, আর ভুল হবে না বড় আপু। হ্যাঁ, মনে থাকে যেন। আচ্ছা শোন, এখানে একটু দাঁড়া, প্রহর গাড়ি নিয়ে আসছে। প্রহর নামটি নতুন ঠেকল মেহেরিসের কাছে, তবে আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করল না সে। আসলে না হয় দেখে নিবে লোকটিকে। প্রায় মিনিট পাঁচেকের মধ্যে কালো রঙের মোটামুটি বড় সাইজের একটি গাড়ি এসে থামলো এয়ারপোর্টের সামনে, যা থেকে নেমে এলো থ্রি কোয়ার্টার প্যান্ট আর এস কালারের একটি হুডি পরিহিত এক যুবক। এখানে মানুষগুলো বোধহয় একটু বেশি ফর্সা। আশেপাশে মানুষগুলো এতক্ষণ মেহেরিসের গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেছিল খুঁটিয়ে খুঁটিয়ে। পোশাক আশাকে বেশ পরিবর্তন এখানে। এমন হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে মেয়েদের পোশাক আশাক দেখে রীতিমতো হিমশিম খাচ্ছে মেহেরিস। এদের কি শীত লাগে না নাকি? এরই মাঝে যুবকটি এসে একগাল হেসে দিয়ে দাঁড়ালো তাদের সম্মুখে। এতপর মেহেরিসের সামনে থাকা লোকটির দিকে তাকিয়ে আলগোছে হাত বাড়িয়ে ব্যাগ দুটো নিয়ে অনুনয়ের স্বরে জিজ্ঞেস করল, সরি চাচু, একটু লেট হয়ে গেছে। সমস্যা নেই বাবা, তুই যে এসেছিস এটাই অনেক। এখন চল, বাড়িতে যেতে হবে। আমার আম্মা যান অনেক টায়ার্ড। ও তোকে তো পরিচয় করেনি, ও হচ্ছে মেহেরিস। আর মেহেরিস মা, ও হচ্ছে প্রহর, আমার ভাইয়ের ছেলে। প্রহর এক পলক তাকালো মাস্ক পরা মেয়েটার পানে। চোখ দুটো ছাড়া আর কিছুই দেখার উপায় নেই। তবে বলতে হবে মেয়েটার চোখ দুটো ভার খুব গভীর। ক্ষণে ক্ষণে বড় বড় পাপড়িগুলো পলক ফেলছে তার দিকে তাকিয়ে। জবাবে প্রহর মুচকি হেসে বলল, আচ্ছা আগে বাড়িতে যাওয়া যাক, আস্তে আস্তে পরিচয় হওয়া যাবে। কালো রঙের গাড়িটি এসে দাঁড়ালো মির্জা হাউসের সামনে। ভিতরে থেকে নেমে আসলেন ওয়াহিদ মির্জা, তার পিছন পিছন নেমে আসলো মেহেরিস। তাদের দেখা মাত্র বাড়ির ভিতর থেকে দুজন গার্ডস এসে গাড়ি থেকে লাগেজগুলো হাতে নিয়ে নিল। মেহেরিস বাড়িটা দেখে বেশ অবাক হলো, এমন সুন্দর বাড়ি হয় বুঝি? তার খালামণি এত সুন্দর বাড়িতে থাকে। যদিও মেহেরিসদের অবস্থা এত খারাপ ছিল না, ঢাকার নামি দামি বংশের মেয়ে সে। বাবা বেশ বড়সড় কয়েকটা কোম্পানি ছিল, সব কিছু ভালোই তো চলছিল তাদের। স্কুল জীবন শেষ করে কলেজ লাইফে কোনো কিছু কমতি ছিল কি? সব কিছু নিয়ে সুখেই তো ছিল তারা। হঠাৎ তার বাবা মারা যাওয়ার পর থেকে তো শুরু হলো তাদের অশান্তির দিনগুলো। কিরে মা, ভিতরে যাবি না? আগোছালো চোখে কোনায় জমা পানিটুকু মুছে নিল মেহেরিস। এই মুহূর্তে মাকে খুব বেশি মনে পড়েছে তার। পর মুহূর্তে সদর দরজার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে মুখের কোণে হাসি ফুটে ওঠে মেয়েটির। এই মানুষটি পুরো তার মায়ের মতোই দেখতে, হবে না বা কেন, আপন বোন বলে কথা। দৌড়ে গিয়ে ঝাপটে তল খালামণিকে। রাবেয়া বেগম দুহাত আলগে নিল মেয়ে বয়সী বোন মেয়েকে। হিজাবের উপরে হাত বুলিয়ে দিলেন ভরসার। শেষ বছরের এর আগে বিটিতে গিয়ে দেখেছিল মেয়েটিকে, এরপর আর যা হয়নি।
কেমন আছে আমার মাটা? খালামণির কথায় মেহরিশ মুখ তুলে তাকালো রাবেয়া বেগমের দিকে। এতবার লিপ্ত স্বরে বলে উঠল, এতক্ষণ খারাপ লাগলেও তোমাকে দেখার পর সমস্ত খারাপ লাগা উবে হয়ে গেছে খালামণি। আসপিয়াকে দেখছি না যে, বাসায় নেই? ভিতরে আছে, এতক্ষণ তোর জন্য অপেক্ষা করছিল। আয় ভিতরে আয়। আমাকে আসতে বলবা না মা মামুনি? পিছন থেকে প্রহর কটাক্ষ করে বলে উঠল উক্ত কথাটি, যা শুনে মৃদু হেসে রাবেয়া বেগমে বলে উঠল, তোকে কি ইনভাইট করে আসতে বলতে হবে? সারাদিন তো থাকিস এখানে, ভিতরে আয়। না থাক, আজ না হয় তোমার নতুন মেয়েকে খাতির আপ্যায়ন করো। আমি আসলে যদি আবার ভাগে কম পড়তো, কাল না হয় সকাল সকাল চলে আসবো ভাগ বসাতে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। তখন মেহরিশ বাড়িতে ঢুকে আগে দফা অবাক হয়েছিল। বাড়িটির ভিতরে সব কিছু আভিজাত্য ছোঁয়া, মনোমুগ্ধকর পরিবেশ, প্রত্যেকটি আসবাবপত্র বেশ নামি দামি, যা দেখে বোঝা যাচ্ছে আসপিয়ার সাথে মেহরিশের সম্পর্ক খুব ভালো। আগে থেকে পরিচিত তারা। মায়ের সাথে 3 থেকে 4 বার বাংলাদেশে গিয়েছিল আসপিয়া, আর তারপর আবার ফোনেও প্রায় যোগাযোগ হতো মেহরিশের সাথে। বয়সে প্রায় সমবয়সী দুজন। মেহরিশকে থাকতে দেওয়া হয়েছে উপরে কিনারের একটা রুমে। সকাল থেকে সার্ভেন্ট দিয়ে রুমটি গুছিয়েছে রাবেয়া বেগম, যাকে কোনো কমতি না থাকে রুমে। মেহরিশের ব্যবহার করা সব জিনিসপত্র রেখেছে সেখানে। মেয়েটি যেন কোনো কিছুর কমতি বোধ না করে এখানে। তখন রুমে এসে ফ্রেশ হতে ডাক এসে পড়েছিল খাবার খাওয়ার জন্য। কোনো রকম ফ্রেশ হয়ে খেয়ে পুনরায় উপরে আসতে আসতে রাত হয়ে গেছে, তাই পুরো বাড়িটা আর ঘুরে দেখার সময় হয়নি তার। ওয়াশরুমে ঢুকে সময় করে শাওয়ার নিয়ে নিল মেহরিশ। সুতি একটা ঢিলে ঢালা পাকিস্তানি থ্রি পিস পরে বের হলো সেখান থেকে। মাথায় তাওলা পেঁচানো, কোমর পর্যন্ত চুলগুলো যেন শুকাতে কাঠখোট্টা পোহাতে হবে তাকে। তার বাড়িতে থাকতে তার মা মুছে দিত সব সময়, তাই তাওলাটা মাথায় পেঁচিয়ে রাখলো সে। এমন সময় হঠাৎ করে রুমের লাইট অফ হয়ে গেল। মুহূর্তেই নেমে আসলো অন্ধকার। হয়তো লোডশেডিং হয়েছে। এখানেও লোডশেডিং হয় ভেবে মনে মনে একটু হাসল মেহরিশ। বাংলাদেশে শুধু শুধু সে আগে বকত, এত উন্নত দেশও যেখানে লোডশেডিং হয় সেখানে বাংলাদেশে হলে দোষ কি? যেহেতু বাড়িতে বেশি মানুষ নেই, তাই রুমের দরজাটা খুলে রাখা ছিল তার। এমন সময় ঠিক তার বরাবর জলজল করে তাক করে সবুজ দুটো চোখ দেখে চিৎকার করল উঠল মেহরিশ, ভূত ভূত। মণি দুটো মালিক তা এখনও অপলকভাবে চেয়ে আছে তার দিকে, পলকটাও ফেলছে না। মেহরিশ এক লাফে বেডের ওপর গিয়ে বসে পড়ল। চোখ মুখ খিচে চেয়ে চেয়ে জানাচ্ছিল সে কখন থেকে ভূত ভূত বলে। এমন সময় আচানক রুমের লাইট জ্বলে উঠল, সাথে রুমে প্রবেশ করল আসফিয়া। মেহরিশকে এভাবে বেডের উপর বসে চোখ মুখ খিচে কাঁপতে থেকে জিজ্ঞেস করল, কি হয়েছে মেহেরিস? কোথায় ভূত? ওইখানে আমি দেখেছি সবুজ চোখ দুটো জ্বলজ্বল করে চেয়েছে আমার দিকে এক দৃষ্টিতে। কিছু একটা মনে করলো আসফিয়া, হয়তো কিছু বুঝতে পারল মেয়েটি। পুনরায় উচ্চস্বরে হেসে ফেলল তৎক্ষণাৎ। পরপর বলতে লাগলো, তুই মেবি ওডি কে দেখেছিস, তাই না? মেহেরিস বুঝল না আসফিয়া ঠিক কার কথা বলছে। তার প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকে জিজ্ঞেস করলো, ওডিকে ওয়েট দেখাচ্ছি বলে চুচু শব্দ তুলতে আচানক দরজার কোণা থেকে লাফিয়ে আসফিয়ার কোলে উপরে বসে পড়ল বেশ বড় সড়ো মোটা সোটা এক কালো বিড়াল। পৃথিবীতে মেহেরিস একমাত্র মেয়ে যে কিনা এই বিড়াল প্রাণীকে ভীষণ ভয় পায়। তার উপরে নর্মালি বিড়াল দেখতে সাদা আর কত সুন্দর থাকে। তার ফ্রেন্ডের তো একটা পার্সিয়ান ক্যাট ছিল, ওটা তো ভয়ে ছুঁয়ে দেখতো না সে। তার উপরে এখন কালো ভুতুম পেঁচার মতো বিড়ালকে পালে ভেবে পালাচ্ছে মেহেরিস। একে দেখলেই তো গায়ের লোম খাড়িয়ে যায়। ওদিকে ওডি আসফিয়ার কোলে গুটিসুটি বেঁধে বসে চেয়ে আছে মেহেরিসের দিকে। ওই হচ্ছে ওডি, ভয় পাস না, খুব লক্ষ্মী আমাদের ওডি। মনে হচ্ছে ওডি তার মালিককে খুঁজতে এসে অন্ধকারে ভুলে তোর রুমে ঢুকে পড়েছে। ওডির মালিককে এমন অদ্ভুত বিড়ালকে পালে এই বাড়িতে? কে আবার? পূর্ব ভাইয়া।